হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Zayan's mom cooking world সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি নতুন একটা রেসিপি, handi beef বা motka beef. এই মাংসটা মাটির হাঁড়িতে রান্না করে বলে এর নাম রাখা হয়েছে handi beef. মাটির হাঁড়িতে রান্না করলে এর স্বাদও বেশি হয়। আমাদের সবারই মাটির হাঁড়িতে রান্না করা খাবারের প্রতি একটি সফট কর্নার আছে, তাই আমি আপনাদের গ্যাসের চুলায় handi বিফটা রান্না করে দেখাবো। কোন প্রসেস ফলো করলে মাটির হাঁড়িটি ফাটবে না সেটি আপনাদেরকে বলে দিব। চলেন দেরি না করে শুরু করি। Let's go to my kitchen and cook. এখন আমি একটি বাটিতে 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি। এখানে আমি হাড় চর্বিসহ মাংস নিয়ে নিয়েছি। এরপর এখানে অ্যাড করছি 3টার মতো পেঁয়াজ কুচি। এরপর এখানে অ্যাড করছি 2 স্পুন মরিচের গুঁড়া। আপনারা যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপর এখানে আমি অ্যাড করছি 2 স্পুন জিরার গুঁড়া। এরপর আমি এখানে অ্যাড করছি হাফ টিস্পুন ধনিয়া গুঁড়া। এরপর আমি এখানে অ্যাড করছি হাফ টিস্পুন হলুদের গুঁড়া। এরপর আমি এখানে অ্যাড করছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়া। এরপর অ্যাড করছি সাদা এলাচ 5 থেকে 6টা। আমি মুখটা একটু ভেঙে দিয়েছি, তাহলে ফ্লেভারটা ভালোভাবে রিলিজ হবে। এরপর দিয়ে দিচ্ছি কালো এলাচ 2টা। এরপর এখানে অ্যাড করছি 5 থেকে 6টার মতো লবঙ্গ। এরপর এখানে অ্যাড করছি একটার মতো জয়ত্রী। আমি এটি হাত দিয়ে ছোট ছোট করে ভেঙে দিচ্ছি। এরপর অ্যাড করছি 3টা তেজপাতা, আমি মাঝখান দিয়ে ছিঁড়ে দিচ্ছি। এরপর অ্যাড করছি 3 টুকরো দারুচিনি। আমি দারুচিনিগুলো একটু ছোট ছোট করে ভেঙে দিচ্ছি, তাহলে এর ফ্লেভারটা ভালোভাবে রিলিজ হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া 1 স্পুন। এখানে আপনাদের গোলমরিচের গুঁড়ো না থাকলে আপনারা আস্ত গোলমরিচও ব্যবহার করতে পারেন। এরপর এখানে অ্যাড করছি হাফ টিস্পুন আদা বাটা। এই মাংসটা রান্না করতে মেইনলি আদা বাটার পরিমাণটা কম লাগে। এরপর এখানে অ্যাড করছি হাফ টিস্পুন রসুন বাটা। আমি রসুন বাটাটা কম দিচ্ছি, কারণ আমি এই মাংসে আস্ত রসুন ব্যবহার করব। এরপর এখানে অ্যাড করছি পেঁয়াজ বাটা 2 টেবিল স্পুন। এরপর অ্যাড করছি স্বাদ মতো লবণ।
এরপর অ্যাড করছি পেঁয়াজ বেরেস্তা, আমি হাত দিয়ে একটু ভেঙে দিয়ে দিয়েছি। এরপর অ্যাড করছি সরিষার তেল। এই handi বিফটা রান্না করতে মেইনলি সরিষার তেল দিয়েই রান্না করা হয়, তবে আপনারা সয়াবিন তেল দিয়েও এটা রান্না করতে পারেন। এরপর আমি এটা মেখে নিব। আমি একটি সময় নিয়ে মাংসগুলো মেখে নিব, তাহলে মশলাগুলো ভালোভাবে মাংসের মধ্যে যেতে পারবে। আমার মাখানো হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব আধা ঘন্টা। আপনাদের হাতে সময় থাকলে আপনারা বেশি টাইম রাখতে পারেন, তাহলে মশলাটা ভালোভাবে যেতে পারবে। আজকে আমি এই পাতিলে handi বিফটা রান্না করব। আমি যেখান থেকে এই পাতিলটা কিনেছি আমি তাকে জিজ্ঞেস করেছিলাম এই পাতিলে কি গ্যাসের চুলায় রান্না করা যাবে? সে বলেছে হ্যাঁ করা যাবে। উনি বলেছেন আগে 2 দিন পাতিলটি শুকিয়ে নেবেন, তারপরে একদিন পানিতে 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে শুকিয়ে নিলেই হবে। সেই প্রসেসেই আমি এই পাতিলে রান্না করেছি। আলহামদুলিল্লাহ আমার পাতিলটি ফাটেনি। এখন আমি বেরেস্তা করে রাখা তেলটা আমি এখানে দিয়ে দিয়েছি। এরপর অ্যাড করছি 6টার মতো আস্ত রসুন। এরপর এখানে অ্যাড করছি 5 থেকে 6টার মতো শুকনো মরিচ। এরপর দিয়ে দিচ্ছি মাখিয়ে রাখা মাংসগুলো। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি নতুন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও ভিডিও দিতে মোটিভেটেড হই। এখন আমি আবার দিয়ে দিচ্ছি 2টা রসুন, দিয়ে দিচ্ছি 3টা শুকনো মরিচ, আর দিয়ে দিচ্ছি 7-8টার মতো কাঁচা মরিচ। এবার আমি বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পানি। এরপর আটা গুলিয়ে আমি লাগিয়ে দিচ্ছি। আমার আটা গুলানোটা একটু পাতলা হয়েছে, লাগানোটা একটু কষ্ট হচ্ছে, আমি সাবধানে এটা লাগিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি ঢাকনাটা বসিয়ে দিচ্ছি এবং উভয় পাশে সিল করে দিচ্ছি, যাতে ভেতর থেকে ভাপটা না বের হওয়ার সম্ভাবনা থাকে। এই পর্যায়ে সাবধানে চুলাতে বসিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম টু হাই রেখে আমি রান্না করে নেব প্রায় 10 মিনিটের মতো। 10 মিনিট পর চুলার আঁচটা একদম লোতে রেখে আমি এটা রান্না করব। এই পর্যায়ে আমি একটু পাতিলটা উঠিয়ে একটু ঝাঁকিয়ে দিচ্ছি, যাতে তলানিতে না লেগে যায়। যেহেতু এখানে নাড়া দেওয়ার কোনো চান্স নেই, সেই ক্ষেত্রে মাঝে মাঝে আপনারা এটা একটু ঝাঁকিয়ে দিবেন, তাহলে নিচে লেগে যাবে না। ভাপটা বের হচ্ছে। আমি রান্নাটা করেছি 1 ঘন্টা 10 মিনিট। এবার আমি ঠান্ডা করে আপনাদেরকে ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি। আমি এটা কেটে নিচ্ছি।
সাবধানে কেটে নেবেন। এবার ঢাকনাটা উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। মাশাল্লাহ মাশাল্লাহ, রান্নাটা দারুণ হয়েছে। আমার জীবনের ফার্স্ট টাইম আমি মাটির হাঁড়িতে রান্না করেছি, তাও আবার গ্যাসের চুলায়। এবার এটি পরিষ্কার করে দেখাচ্ছি। মাংসের ঝোলটাও ঠিক আছে এবং কালারটাও সুন্দর এসেছে। মাটির হাঁড়িতে রান্না করার অনুভূতিটা অন্যরকম। এবার আমি একটি চামচের সাহায্যে আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি মাংস সিদ্ধ কেমন হয়েছে। মাংসটাও ঠিকঠাক সিদ্ধ হয়েছে। আপনারা যদি দেখেন আপনাদের মাংস সিদ্ধ হয়নি, তাহলে সেই ক্ষেত্রে আবার চুলাতে কিছু টাইম রেখে রান্না করে নিতে পারেন। মাটির হাঁড়িতে রান্না করা মাংসগুলো খেতে অনেক বেশি টেস্টি হয়। আপনারা অবশ্যই এই প্রক্রিয়া ফলো করে বাসায় রান্না করবেন এবং আমাকে কমেন্ট সেকশনে জানাবেন খেতে কেমন হয়েছে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে please like, comment, share, subscribe করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।